আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমি গল্প দিদি আবার এসে হাজির হয়েছি আমার Golpodidir Jhuli নিয়ে। বন্ধুরা, Golpodidir Jhuli চ্যানেলে তোমরা শুনছিলে ছোটদের রামায়ণ। ইতিমধ্যে আদিকাণ্ড এবং অযোধ্যাকাণ্ড এই দুটো পর্ব তোমাদের শোনানো হয়ে গেছে। আজ পড়ব ছোটদের রামায়ণের 3 নম্বর পর্ব, অর্থাৎ অরণ্যকাণ্ড। ছোটদের রামায়ণ বইটি লিখেছেন শ্রীযুক্ত যোগেন্দ্রনাথ সরকার। আমি এই বইটি থেকে ছোটদের রামায়ণের 3 নম্বর পর্ব অর্থাৎ অরণ্যকাণ্ড পড়ে শোনাব। চিত্রকূট থেকে তাঁরা দণ্ডক বনে গমন করলেন। সেখানে অনেক মুনি ঋষির বাস। তাদের মিষ্ট ব্যবহারে রাম, লক্ষণ ও সীতা অত্যন্ত প্রীত হলেন। ক্রমে অগস্ত্য মুনির সাথে তাদের পরিচয় হলে তিনি রামকে অনেক ভালো ভালো অস্ত্র প্রদান করলেন। রাম বললেন, ঠাকুর, আমরা একটু ভালো জায়গা খুঁজছি, সেখানে কুটির বেঁধে কিছুদিন কাটাই, এটাই ইচ্ছে। অগস্ত্য মুনি বললেন, তাহলে তোমরা পঞ্চবটী বনে যাও, সেখানকার শোভা বড়ই সুন্দর, ফল মূল জল সবই সেখানকার ভালো। এই শুনে তাঁরা পঞ্চবটী বনে গেলেন। পঞ্চবটী বনে জটায়ু পাখি বাস করত। Dashraath এর সাথে তার খুবই বন্ধুত্ব ছিল। পাখির সাথে পরিচয় হলে রাম, লক্ষণ ও সীতা তাকে প্রণাম করলেন। জটায়ু খুশি হয়ে বললে, তোমরা এখানেই থাকো, আমি বুড়ো হয়েছি, তথাপি যতটুকু পারি তোমাদের সাহায্য করব। অগস্ত্য মুনি ও জটায়ু পাখির পরামর্শে তাঁরা কুটির বেঁধে পঞ্চবটীতেই বাস করতে লাগলেন। জনস্থান নামক বনের এক অংশকেই পঞ্চবটী বলা হতো। এই জনস্থানে অনেক রাক্ষসের বাস। এখানে রাম, লক্ষণ ও সীতা বেশ সুখেই দিন কাটাচ্ছিলেন। হঠাৎ একদিন শূর্পণখা নামে এক রাক্ষসী এসে বিষম গোল বাঁধাল। সে একেবারে রামের কাছে গিয়ে বললে, আমি রাজার বোন, বড় ঘরের মেয়ে, তুমি আমাকে বিয়ে করো। রাম সে কথা হেসে উড়িয়ে দিলেন। তাই দেখে সে লক্ষণকে ধরে বসল, কিন্তু তিনিও তার কথায় কান দিলেন না। তখন রাক্ষসী প্রকাণ্ড হাঁ করে সীতাকে খেতে গেল।
এতটা স্পর্ধা কে সহ্য করতে পারে? লক্ষণ তখনই এক বাণে তার নাক কান কেটে দিলেন। রাগে দুঃখে ও যাতনায় চিৎকার করতে করতে শূর্পণখা পালিয়ে গেল। এই রাক্ষসী কে ছিলেন জানো? এই রাক্ষসী লঙ্কার রাজা Ravan এর ভগিনী। জনস্থানে খর ও দূষণ নামে তার দুই মাসতুতো ভাই থাকত। শূর্পণখা তাদের কাছে গিয়ে নিজের দুঃখ জানালো। ভগিনীর দুর্দশা দেখে তারা এমন ভয়ানক চটে গেল যে একসঙ্গে 14,000 রাক্ষস জড়ো করে ফেলল। তারা শেল, শূল, খড়গ ইত্যাদি অস্ত্র নিয়ে তখনই রাম লক্ষ্মণকে আক্রমণ করল। কিন্তু রামের সম্মুখে দাঁড়ায় কার সাধ্য? দেখতে দেখতে তিনি 14,000 রাক্ষসকেই যমালয়ে পাঠালেন। খর ও দূষণ যে অত বড় সন্ডা, তারাও প্রাণ নিয়ে ফিরতে পারলেন না। অকম্পন নামে এক রাক্ষস কোনো গতিকে রক্ষা পেয়েছিল। সে গিয়ে Ravan কে এই বিপদের কথা বলল। সেই সময় শূর্পণখাও হা হুতাশ করে কাঁদতে কাঁদতে লঙ্কায় উপস্থিত হল আর বিনিয়ে বিনিয়ে অনেক মিথ্যে কথা বলে তার দাদাকে উত্তেজিত করে তুলল। ভগিনীর অপমানে Ravan তো একেবারে রাগে অগ্নিশর্মা, সে তখনই যুদ্ধে যায় আর কি। অকম্পন বললে, অমন কাজও করো না, রামের কাছে গেলে আর ফিরতে হবে না, তার চেয়ে মারীচকে পাঠাও, সে অনেক মায়া জানে, তার সাহায্যে রামকে জব্দ করতে পারবে। এ কোন মারীচ বলো তো? রামের বাণ খেয়ে একবার যে সমুদ্রের তীরে এসে ছিটকে পড়েছিল, এ সেই মারীচ। Ravan তাকে বলল, আমার সঙ্গে পঞ্চবটিতে চলো, রাম লক্ষ্মণ মানুষ হয়ে রাক্ষসের অপমান করে, আমি এর প্রতিশোধ না নিয়ে ছাড়ব না। তোমাকে সোনার হরিণ সেজে আমাকে সাহায্য করতে হবে। সোনার হরিণ দেখলে সীতার লোভ জন্মাবে, সীতার অনুরোধে রাম লক্ষ্মণ তোমাকে ধরতে যাবে। তোমার পিছনে পিছনে ছুটে ক্রমে তারা গভীর জঙ্গলে প্রবেশ করবে, আর সেই সুযোগে আমিও সীতাকে চুরি করে আনব। Ravan মনে মনে যা আঁটল কাজেও তাই করল। মারীচ প্রথমে এতে সম্মত হয়নি, কেননা রামকে সে ভালো রকমই চিনেছিল। কিন্তু Ravan এর আদেশ পালন না করলে রক্ষা নেই, কাজেই তাকে রাজি হতে হল। তারপর মারীচ একদিন Ravan এর সাথে পঞ্চবটিতে গিয়ে রামের কুটিরের সম্মুখে সোনার হরিণের রূপ ধরে খেলা করতে লাগল।
সীতা সুন্দর হরিণটি দেখে রামকে ওটা ধরে দিতে বললেন। লক্ষণকে পাহারায় রেখে রাম হরিণ ধরতে গেলেন। হরিণ পালালো, রামও পিছনে পিছনে ছুটলেন। অনেকক্ষণ পর্যন্ত তাকে ফিরতে না দেখে সীতা লক্ষণকে তার সন্ধানে পাঠালেন। এই অবসরে Ravan সীতাকে নিয়ে পালালো। কোথায় পালালো? লঙ্কায়। রাম লক্ষণ ঘরে ফিরে দেখেন সীতা নেই। তখন দুই ভাই বুক চাপড়ে কাঁদতে লাগলেন। তারপর সমস্ত বন জঙ্গল পাহাড় পর্বত তন্ন তন্ন করে সীতার খোঁজ করতে লাগলেন। Ravan যখন সীতাকে নিয়ে পালায় তখন সীতার কান্না শুনে জটায়ু রথ আটকেছিল। বৃদ্ধ ও দুর্বল হলেও জটায়ু কম যুদ্ধ করেনি এবং Ravan কে নাকাল করতেও ছাড়েনি। কিন্তু প্রাচীন শরীর ক্রমেই শ্রান্ত হয়ে পড়ল। তখন Ravan জুত পেয়ে খড়গ দিয়ে তার ডানা কেটে ফেলল। রাম লক্ষণকে এই দুঃসংবাদ দেবার জন্যই যেন সে বেঁচে ছিল। দুই ভাই সীতার সন্ধান করতে করতে তার নিকট উপস্থিত হলে তাদের সকল কথা বলেই সে প্রাণ ত্যাগ করল। পিতার বন্ধু জটায়ুর মৃত্যুতে তাদের দুঃখের অবধি রইল না। যাই হোক, যথারীতি তার সৎকার করে রাম লক্ষণ আবার সীতার সন্ধানে বার হলেন। গোদাবরীর তীরে গভীর জঙ্গলের মধ্যে তারা কবন্ধ নামে এক রাক্ষসকে দেখতে পেলেন। তার মাথা নেই, কপালে একটি মাত্র চোখ আর মুখ ঠিক পেটের উপর। রাক্ষসের একখানা হাত লম্বায় প্রায় 4 ক্রোশ। সেই হাত দিয়ে সে হাতি, ঘোড়া, সিংহ, বাঘ যা খুশি ধরে খায়। রাম তাকে বধ করলেন। এই কবন্ধ বাস্তবিক রাক্ষস ছিল না, এক মুনির শাপে তার এই দুর্দশা হয়েছিল। মুনি বলেছিলেন, রামের হাতে মৃত্যু না হওয়া পর্যন্ত তোর উদ্ধার নেই। আজ সে শাপ মুক্ত হয়ে দিব্য শরীর পেল। তারপর রাম লক্ষণের দুঃখের কথা শুনে বলল, তোমরা ঋষ্যমুখ পর্বতে যাও, সেখানে বানরদের রাজা সুগ্রীবের দেখা পাবে। সুগ্রীব বড় দুঃখেই দেশ ছেড়ে সেই পর্বতে গিয়ে লুকিয়ে আছে। তোমরা তাকে সাহায্য করলে এই বিপদে সেও তোমাদের সাহায্য করবে।
বন্ধুরা, এখানেই শেষ হলো ছোটদের রামায়ণের অরণ্যকাণ্ড। তোমাদের ছোটদের রামায়ণ কেমন লাগছে আমাকে অবশ্যই লিখে জানিও। আবার আসব আগামী সপ্তাহে আবার ছোটদের রামায়ণের পরবর্তী পর্বগুলো নিয়ে। আজ তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, ছোটদের রামায়ণ শুনতে ভালো লাগলে Golpodidir Jhuli চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।